Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের অসম্ভব মজার একটি নাস্তা। প্রথমে আমি দুইটা ডিম নিয়ে নিলাম।
Fell to the pressure of the outside.
এবার সামান্য লবণ অ্যাড করে দিলাম,
Come to me. Let me help you revive.
লঙ্কা কুচি করে দিলাম 5-6টা, পেঁয়াজ কুচি করে দিলাম 3টা মাঝারি সাইজের।
Let me guide you to revive the light.
এবার খুব ভালো করে হ্যান্ডউইচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম।
Let me guide you to revive the light.
এবার একটা বোল নিয়ে নিলাম, ময়দা দিলাম 1 কাপ আর হাফ কাপ চালের গুঁড়া অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ঘন ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, এবার সাইডে রেখে দিলাম।
Fell to the pressure of the outside.
এবার আমি ডিমটা ভেজে নেব।
Come to me. Let me help you.
আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার এভাবে ফোল্ড করে নিব। এইভাবে ফোল্ড করে উল্টে নিতে হবে।
Fell to the pressure of the outside.
উল্টে এই সাইড আর একটু ভালো করে ভেজে নিতে হবে।
Come to me. Let me help you.
এবার এইভাবে পিস পিস করে কেটে নিতে হবে।
Let me guide you to revive. Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
আর কেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব সবগুলো। এবার ওই ডোর ভিতরে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার কয়েক রসুন Greater করে দিব।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive.
এবার আদা গ্রেট করে দিব।
Let me guide you to revive the light.
এবার খুব ভালো করে মিক্সড করে নিতে হবে।
Let me guide you to revive the light.
Mixed করা হয়ে গেছে, দেখুন ঘনত্বটা এমন হবে। এবার আমি প্যানে তেল গরম করে নিয়ে ওই মিশ্রণের ভিতরে একটা একটা করে ডিম দিয়ে এভাবে তৈরি করে নিব।
প্রত্যেকটার উপর একটু ব্যাটার এভাবে দিয়ে দেবেন।
Go to the pressure of the outside.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
'Cause I just can't stay here, stagnant under pressure.
আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি।
Let me guide you, 'cause there ain't no way.
এভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে।
Pressure of the outside. Feel like taking over. Come to me.
ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো উঠিয়ে নেব।
Let me guide you to revive. No way.
দেখুন আমার ডিমের নাস্তাটা রেডি। এইভাবে যদি ভাজেন অসম্ভব মজা হয় খেতে।
Go to the pressure of the outside.
অবশ্যই ট্রাই করে দেখবেন বাসায়।
Come.